১৯৭৪ সালের ঢাকায় ঘটে যায় এক রহস্যজনক মৃত্যু। নিহত ব্যক্তি ছিলেন ভারতীয় গোয়েন্দা সংস্থা ‘র’-এর জ্যেষ্ঠ কর্মকর্তা, নাম ফণীন্দ্রনাথ ব্যানার্জি, যিনি নাথ বাবু নামে পরিচিত ছিলেন ভারতের গোয়েন্দা মহলে। তাকে গোপনে মিশনে ঢাকায় পাঠিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তার মৃত্যুর কারণ আনুষ্ঠানিকভাবে হার্ট অ্যাটাক বলা হলেও সবকিছু কি এতটাই সাধারণ ছিল? ভারতীয় সাংবাদিক মানস ঘোষ তার সাম্প্রতিক বই মুজিবের ভুলে দাবি করেছেন, এই ‘র’ এজেন্টের মৃত্যু ছিল রহস্যে মোড়ানো। তার মতে, ১৯৭৫ সালের সেনা অভ্যুত্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার ষড়যন্ত্রের বড় বাধা ছিলেন এই গোয়েন্দা কর্মকর্তা। নাথ বাবু ছিলেন শেখ মুজিব ও ইন্দিরা গান্ধীর মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যম। তিনি শেখ মুজিব ও তার স্ত্রী শেখ ফজিলাতুন্নেসার আস্থাভাজন হয়ে উঠেছিলেন। এমনকি তাজউদ্দিন আহমেদের সঙ্গেও তার ছিল গভীর সম্পর্ক। নাথ বাবু প্রায়ই বঙ্গবন্ধুর বাড়িতে যেতেন আর ঢাকার কূটনৈতিক মহলে নিজেকে রাখতেন আড়ালে। মানস ঘোষের ভাষ্য অনুযায়ী সেনাবাহিনীর কিছু কর্মকর্তা সম্ভবত ভাবতেন নাথ বাবু তাদের ষড়যন্ত্র জেনে গেছেন, হয়তো ভারত সরকার তাকে পাঠিয়েছিল শেখ মুজিবকে রক্ষা করার জন্য। আর তাই সেই কর্মকর্তাদের চোখে তিনি হয়ে উঠেছিলেন এক ঝুঁকিপূর্ণ বাধা। বইটিতে আরও দাবি করা হয়েছে, নাথবাবুর মৃত্যুর পেছনে বিষ প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না, কারণ মৃত্যুর আগেই তিনি এক প্রভাবশালী সংখ্যালঘু নেতার সঙ্গে সাক্ষাতের সময় খাবার খেয়েছিলেন। সব মিলিয়ে ‘র’ এর এই গোপন চর ছিলেন শুধুই একজন গোয়েন্দা না, তিনি হয়ে উঠেছিলেন বঙ্গবন্ধুর একজন বিশ্বস্ত সহযোগী। আর হয়তো সে কারণেই ১৯৭৪ সালের সেই মৃত্যু নিয়ে এখনও থেকে গেছে অসংখ্য প্রশ্ন।